এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, এইমাত্র জানা গেল 2024 সালে সৌদি আরব সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ। আজ কি সৌদি আরবে দেখা গেল ঈদের চাঁদ? কি বলছে চাঁদ দেখা কমিটি? বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। পবিত্র রমজান মাস এবার 30 দিন স্থায়ী হতে পারে। ফজিলতপূর্ণ পবিত্র রমজান মাস প্রায় শেষ, দরজায় কড়া নাড়ছে ঈদ উল ফিতর। কবে ঈদ হবে তা নিয়ে যেন আগ্রহের শেষ নেই কারো। আন্তর্জাতিক জ্যোতিষবিদ্যাদের গণনা অনুযায়ী এবছর রোজা হতে পারে 30টি। ফলে সৌদি আরব সহ পার্শ্ববর্তী দেশগুলিতে বুধবার 10ই এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। সেই অনুযায়ী ভারত ও বাংলাদেশে বৃহস্পতিবার 11ই এপ্রিল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও বিষয়টি নির্ভর করছে চাঁদ দেখার উপর। চন্দ্রবর্ষ হিসেবে প্রতিটি মাসই 29 অথবা 30 দিন হয়ে থাকে। সেক্ষেত্রে এবছর রোজা কয়টি হবে তা নির্ভর করছে চাঁদ দেখার উপর। সোমবার 8ই এপ্রিল মধ্যপ্রাচ্যে 29তম রোজা। এদিন বাসিন্দাদের শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছেন সৌদির সুপ্রিম কোর্ট। যদি 8ই এপ্রিল সোমবার চাঁদ দেখা যায় তাহলে 9ই এপ্রিল মঙ্গলবার সৌদি আরবে ঈদ উল ফিতর পালিত হবে। আর চাঁদ না দেখা গেলে রোজা হবে 30টি, ঈদ হবে বুধবার। তবে এখনও সৌদি আরবে ঈদের চাঁদ দেখা যায়নি। যখনই ঈদের চাঁদ দেখা যাবে সঙ্গে সঙ্গে আপনাদের পরবর্তীতে আবারও আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।